এই দেশে ইসলাম আসছে ওলি আল্লাহদের মাধ্যমে, এবং এই দেশে অসংখ্য খানকা আছে, অসংখ্য পীরের দরবার আছে, আছে কিনা বলেন? সকল পীর মাশায়েখদেরকে বলবো, আপনারা অ্যালার্ট থেকে আপনারা সারা জীবন দরবারকে যেভাবে সুন্নিয়তের মডেল বানিয়েছেন, এই মডেল যেন বিকৃত না হয়। আমি অনুরোধ করবো আপনাদের যেই সমস্ত দরবারের শাহজাদাগণ আছেন, প্রত্যেক দরবারের মূল পীর সাহেবকে বলবো শাহজাদাগণের প্রতি আপনারা নজর দেন। আমি হক কথা বলতে কাউকে ভয় পেয়ে কথা বলি না, এটা বুঝতে হবে। যদি আপনার দরবারের শাহজাদা যদি খারিজি হয়, তাকে ধাক্কা মেরে বের করে দিবেন। আমাদের মূল দরবার, যেই দরবারগুলোকে আমরা স্যালুট দেই, যেই দরবারগুলো আমাদের আকীদার দরবার, যেই দরবারগুলো ইমানের দরবার, যেই দরবারগুলোর পীর মাশায়েখরা সারা জীবন কষ্ট করে এই সুন্নিয়তের আকীদাগুলোকে প্রতিষ্ঠিত করেছেন, সেই দরবারে কোন শাহজাদা যদি কোন শিয়া আকীদা লালন করে, কোন খারিজি আকীদা লালন করে, বাতিলদের আকীদা লালন করে, আমি বলবো তাদেরকে এই দরবার থেকে বের করে দিবেন এবং তাদেরকে বলবেন তোরা আলাদা বের হয়ে যা, আমার দরবারের নাম তোরা ব্যবহার করতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, শাহিনশাহে কারবালা।
জিন্দাবাদ।